হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমার আব্বুর জন্মদিন। Happy birthday to you আব্বু, many many happy returns of the day. তাই আজকে আমরা আব্বুর জন্য কেক, কলা, মিষ্টি, মালটা, পায়েস, মোরগ পোলাও রান্না করে আয়োজন করেছি আব্বুর বার্থডে সেলিব্রেট করার জন্য। আব্বু আজকে মহা খুশি, এই দেখে আমরা অনেক আনন্দ বোধ করছি। আব্বু, আম্মু, ভাইয়া, ভাবি, আমি সবাই মিলে আমরা আজকে আব্বুর বার্থডে অনেক আনন্দের সাথে সেলিব্রেট করলাম। আব্বু এক এক করে সবাইকে কেক খাওয়াই দিচ্ছিল। ফার্স্টে আম্মু আব্বুকে কেক খাওয়াই দিল, এখন আম্মু আমাকে কেক খাওয়াই দিচ্ছে, এখন আমি যাব আব্বুকে কেক খাওয়াই দিতে। যাই হোক, আজকের দিনটি অনেক অনেক সুন্দর কাটলো, এই জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। সবাই আপনারা আমার আব্বুর জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আমার আব্বু সুস্থ সবল থাকে সব সময় এবং আমার আব্বু যাতে দীর্ঘজীবী হয়। সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। এই নিয়ে আজকের ভিডিও শেষ করলাম। বাই।